আমরা যে প্রতিনিয়ত লক্ষ্য করি যে উনি যখন বাড়ি থেকে বের হয়, মানে উনি কিন্তু মহিষকে ডাক দেওয়া লাগে না, উনি যখন বাড়ি থেকে বের হয় মহিষ কিন্তু ফলো করে যে উনি কোন টাইমে বাড়ি থেকে বের হইতাছে। তো মহিষও ওনার পিছনে, উনি আস্তে আস্তে হাঁটলে মহিষও আস্তে আস্তে হাঁটে। উনি যদি আপনার হাঁটার স্পিডটা একটু জোরে করে তো মহিষও আপনার পিছে পিছে দৌড়ায়। তো রুটে আসার টাইমে আপনার যে আমাদের ধান ক্ষেত আছে বা অনেকে ভুট্টা ক্ষেত আছে রাস্তার সাথে, বা অনেকে যে আপনার খের আছে, ঘাস আছে, এগুলা যে পড়ে থাকে বা কারো ক্ষেতেরটা মানে মহিষ খাবে না, যদি মহিষের মালিক কোনো কিছু নিজে কিনা দেয় তাহলে খাবে। আসলে একটা প্রাণী যে একটা মানুষের এতটুকু ভক্ত হয়, একটা মানে এতটুকু যে একটা মানে মহিষের মালিকের সাথে রিলেশন হয়, আমরা কখনো এটা দেখি নাই, যা দেখছি মজনু ভাইয়ের বেলায়। আর ওনার নামটা রাখছে কালু, কালু বলে ডাকার সাথেই আপনার ওনার কাছে ছুটে যায়। তো এই জিনিসটা আমরা অন্য কোথাও লক্ষ্য করি নাই। আমরা রোডে ঘাটে চলাফেরা করি বা আমরা অন্য অন্য মিডিয়ার মাধ্যমে অনেক প্রাণী সম্পর্কে গল্প দেখছি মিডিয়াতে, কিন্তু এরকম দেখি নাই যে একটা মানে মজনু ভাইয়ের মহিষের মতো এরকম একটা আপনার রিলেশন।
বাজারে মসজি যায়, যা কয় তাই শুনে, যিনি খারাপ কয় খিদি খারাপ হয়। দুই আলি কলা কিনছে, খিলা বাড়াচ্ছে, কলে তুই বেমাই খালি, আমার আমার পোলা দুটা খাবো না, এই বলে আর দুইটা কলার মুহ দিল না। এই যে সকলেই চেষ্টা করলো আর মুহ দিল না। লাস্টে উনি খুঁটাবাত করে তাও আর খানা খালোই না, অন্য জন অন্যটা যায় খাবো, কিন্তু ওরা ওই দুই কলা আর খালো না। পোলা নাকি পোলার কথা কইছে আর খালো না, যা কয় তাই শুনে। যিনি নিজে খারাপ কয় সিঁড়ি যাবো, পাশাপাশি ঘুরি ঘুরি বেড়ায়, এরকম দোয়ানা দোয়ানা ঘুরি ঘুরি বেড়ায়, এরকম এরকম ভাঁজে চলতেছে। মানুষ বেড়াতে টাকা টাকা দেখতে পাচ্ছে, আর সংবাদের সংবাদিক নিজে আমার আছে, এরকম ধরনের তামসা মসজিদ খেলা বেড়াচ্ছে।
দুইটা কিনছিলাম এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে আজ সাড়ে ছয় বছর আগে। এখন মহিষ দুইটা পাল্টাছি সাড়ে ছয় বছর ধরে। আমি যেখানে যাই সেখানে মহিষ দুইটা যায়। দুইটার মধ্যে একটা বিক্রি করছি এক লাখ ষাট হাজার টাকা, আর এই মহিষটা আছে মনে করেন পাল্টাছি। হাটও নিয়ে গেছিলাম বেশ ফের, এখন আমার পাশে পাশে যাই হাটের মানুষ কইছে বলে এটা বেচিস না, তেন তোর কথা শুনে আমরা নিয়ে গেলে তো আর আটকা না, তাই কেন হাটে তুমি ঘুরে নিয়ে আইছি, এখন পাল্টাছি।